ওম শান্তি। আচ্ছা শান্তনুজি, আজকাল আমাদের সবার শরীরের উপরে খুব এফেক্ট হচ্ছে, শরীর খারাপ আজ এই কাল ওই, সবার লেগে আছে, বড়োর থেকে ছোট, ছোটোর থেকে মেজো, সবার মধ্যে একই প্রবলেম দেখা যাচ্ছে। সেটার কি একটা গভীর ব্যাপার ধন হতে পারে? ধনের থেকে কি আমাদের মন, মনের থেকে কি আমাদের তন শরীরের উপরে তার এফেক্ট হয় নাকি? সেই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, দেখুন, ধনের প্রভাব আমাদের মনের মধ্যে এবং আমাদের শরীরের মধ্যে প্রভাব তো ফেলে, এটা তো ঠিক কথা। কারণ এটা একটা কথাও আছে কি, যেমন ধন উপার্জন করব ঠিক সেরকম আমাদের মন হবে, আর যেরকম আমাদের মন হবে সেরকম আমাদের তন হবে। তো শরীর খারাপের বড় রিজন ধন হতে মানে হতে পারে না বলবো না, হতে পারে। এবং তার চেয়ে বড় কথা, যেই খাবারটা আমরা শরীরের মধ্যে আমরা খাচ্ছি, সেই খাবারটা আমরা কী চিন্তা ভাবনা করে খাচ্ছি, বা যে খাবারটা সে বানিয়েছে সে কী চিন্তা করে করে বানিয়েছে, সেটাও অনেক কিছু ডিপেন্ড করে। তবে টাকা পয়সা আজকাল অনেক বেশি ইম্পর্ট্যান্ট আমাদের জীবনে, এটাও ঠিক কথা। এবং টাকা পয়সা রোজগার করতে অনেক অনেক রকম মেহনত করতে অনেক কষ্ট করতে হয়। আবার অনেকে মানে কষ্ট না করে বিভিন্ন রকম মানে উপায়েও টাকা অর্জন করে নিতে পারে। তবে সেই টাকাটা যাতে কাউকে দুঃখ বা কষ্ট দিয়ে না হয়, সেটা আমাদের সবসময় মনে রাখা উচিত। কারণ যে যখন দুঃখ কষ্ট কাউকে দুঃখ কষ্ট দিয়ে যখন আমরা টাকা উপার্জন করি, তো টাকা হয়তো আমাদের কাছে অনেক চলে আসে, কিন্তু তার সাথে সাথে অনেক মানে অভিশাপ বলুন বা অনেকের হায় বলুন, ওগুলো সবই আমাদের সাথে আসে। এবং সেই টাকা দিয়ে যখন আমরা মানে বিশেষ করে খাবার জাতীয় কিছু খাবার কিনে খাই, তো তার অভাব মানে প্রভাব কিন্তু প্রচণ্ডভাবে আমাদের মনের উপরে পড়ে এবং তার সাথে সাথে আমাদের শরীরের উপরও পড়ে। কারণ কারণ মন যদি ভালো থাকে, তার শরীর যতই খারাপ না কেন মনের জোরে সে চলতে পারে। কিন্তু কারোর যদি শরীর খারাপ মানে না হলেও যদি মন খারাপ থাকে, তখন কিন্তু সে মানে বেঁচে থেকেও বেঁচে না থাকার মতো অবস্থায় থাকে। তো এই জন্য টাকা পয়সা আমাদের খুব চিন্তা ভাবনা করে কামিয়ে তারপরে সেই জিনিসটাকে আমাদের যেন আমরা আমাদের শরীরের যেই চাহিদাগুলো খাওয়া দাওয়া সংক্রান্ত বা যাই বলুন, সেগুলো যেন আমরা সবসময় মনে রাখি যে ধানটা আমরা কীভাবে কামাই করছি, সেটা যাতে কোনো রকম গলত উপায় না হয়, সেটা আমাদের ধ্যান রাখা খুব দরকার।
আচ্ছা, এটা যদি আপনি একটু উদাহরণ দিয়ে আমাদের ভাই বোনদের বোঝান, তবে হয়তো তাতে বুঝতে আরও সুবিধা হবে। কারণ ধন ছাড়া তো আজকাল চলা অসম্ভব। তো কিভাবে, কি চিন্তাধারা করে আমরা যদি সেই ধানটা কামাই, সেই ধানটা আমাদের জন্য সত্যিকারের লক্ষ্মীতে পরিণত হবে।
আ দেখুন, এটার আ উদাহরণ হিসাবে আমি বলব কি, আ অনেক বছর আ আগে একটা আমার রাজ্যে একজন রাজা ছিল যে আ অনেক ছলচাতুরি করে টাকা অর্জন করেছিল। মানে আশেপাশের আ য বাকি যে রাজ্যের রাজাদের আছে তাদের সা তাদেরকে ঠকিয়ে বলুন বা বিভিন্ন রকম মানে দু নম্বরই বলতে পারেন। তো সেরকমভাবে অ্যা উম ছলচাতুরি করে সে টাকা রোজগার করেছিল এবং যখন ওর সম্পত্তি অনেক হয়ে যায়, তো তখন সে রাজা চিন্তা করলো যে আমি তো টাকা তো কামিয়েছি অনেক, কিন্তু অনেক টাকা কামাতে গিয়ে আমি অনেক রকম বাজে কাজও করেছি, সেটা ওনার রিয়েলাইজেশন হয়েছিল। তো সে ভাবলো কি, ঠিক আছে, আমি এক কাজ করব, আমাদের রাজ্যের বাইরে একজন অনেক বড় সন্ন্যাসী আছে, তো ওনাকে একদিন খেতে ডাকবো এবং ওনাকে অনেক কিছু আমি উপহারও দেবো এবং ভালো ভালো জিনিস খাওয়াবো, তাহলে হয়তো আমার পাপের বোঝা অনেকটা কমে যাবে। তো এই চিন্তাভাবনা করে উনি ওনাকে নিমন্ত্রণ জানালেন এবং উনি এলেনও। আসার পরে উনি রাজা তার প্রজাদেরকে বলল কি অনেক ভালো ভালো খাবার তৈরি করতে সন্ন্যাসীর জন্য, তো যাতে ওনার খুব মানে মানে খুশি হয়ে যায় এবং তাকে যেন মানে আপনার আশীর্বাদ করে যায়। তো এই জন্য উনি অনেক রকমভাবে খাবার বানালেন এবং খাবার বানানোর পরে ওনাকে খেতে বসতে বললেন। উনি খেলেনও, সন্ন্যাসী খুব তৃপ্তি হয়ে খেয়েছে। খাওয়ার পরে প্রশংসাও করলো যে সত্যি খুব ভালো, আপনি আমার জন্য অ্যারেঞ্জমেন্ট করেছেন এই করে। তারপরে ওনাকে একটা ভালো ঘরে থাকতে যাওয়ার, কারণ রাত্রির হয়ে গেছিলো, তো ওনাকে থাকতে দিয়েছে এবং এবং ঘরটা যেই ঘরে ওনাকে থাকতে দিয়েছিলো সেই ঘরটা খুব সুন্দর, মানে পুরো রতন, যত রকম জুয়েলারি বলতে পারেন, জুয়েলারি দিয়ে পুরো ভরা ছিল, প্রচুর সোনা গয়নার জিনিস ছিল। হুম। তো ওখানে যখন থাকতে দিল, তো রাত্রেবেলায় সন্ন্যাসী দেখলো, দেখার পরে ওর মনের মধ্যে একটু মানে মনে হলো যে রাজার কাছে তো এত ধন সম্পদ আছে, এত জুয়েলারি আছে, এখান থেকে যদি আমি কিছু নিয়ে নিই তাহলে রাজা তো বুঝতে পারবে না, এত তো আছে, কীভাবে উনি বুঝবে। তো উনি ভেবে ওনার যে সন্ন্যাসীদের হাতে যে থলি থাকে একটা, সেই থলির মধ্যে উনি অনেক কটা সোনা গয়না উনি ঢুকিয়ে নিল। ঢুকিয়ে নেওয়ার পরে সুন্দর করে রাত্রে ঘুমা ঘুমিয়ে মানে ঘুমিয়ে পড়েছে। পরের দিন সকালে উঠে সব কিছু ক্লিয়ার হওয়ার পরে স্নান টান করে ফ্রেশ হয়ে উনি রাজার কাছে এলো বিদায় নিতে। তো তখন রাজা বললো, এখন কিছু একটু খেয়ে যান সকালবেলা। তো তখন উনি বলল যে না, আমি খাবো না, তবে আমি তোমাকে একটা প্রশ্ন করব। রাজাকে বললো। তো উনি বললো, রাজা বললো, হ্যাঁ বলুন। বলে যে তুমি আমাকে সত্যি কথা বলো তো কি, এই যে তুমি আমাকে কালকে মানে হঠাৎ করে ইনভাইট করলে, তার পেছনে কারণ কি, এবং তুমি যে আমাকে খাবার খাইয়েছো সেই টাকা তুমি কোথা থেকে অর্জন করেছো? তখন রাজা একটু ইতস্তত বোধ করলো এবং বলল কি, হ্যাঁ শোন, সন্ন্যাসীজি, আমি অনেক ছলচাতুরি করে টাকা রোজগার করেছি এবং এই জন্য আমার মনে হলো যে আপনার মতো একজন ভালো লোককে যদি আমি খাওয়াতে পারি, থাকতে পারি, তাহলে হয়তো আমার পাপের বোঝা অনেকটা কমে যাবে। তো তখন সন্ন্যাসী বলল যে হ্যাঁ, তুমি যে ছলচাতুরি করে মানে পয়সা অর্জন করেছো এবং সেই পয়সা দিয়ে তুমি আমাকে খাইয়েছো না, তার এফেক্ট আমার মধ্যে হয়েছে। এই জন্য হয়েছে কারণ কালকে খাওয়ার পরে আমার তোমার ঘরে যখন আমি গেছিলাম ঘুমানোর জন্য, তখন তোমার ঘরে এত সোনা গয়না ছিল না, তখন আমার মনের মধ্যে আমার মধ্যে ওই ওগুলো চুরি করার একটা ভাব চলে এসেছিলো এবং আমি নিয়েওছি, দেখো আমি নিয়েছি, ওনাকে দেখালো। তো এইটা আমি আজকে সকালে যখন আমার পরিষ্কার পেট টেট সব পরিষ্কার হয়ে গেল, তখন আমি এটা রিয়েলাইজ করলাম যে আমার মতো লোক এই ধরনের কাজ কেন করলো, আমি তো কখনো আজ অব্দি এই ধরনের কাজ করিনি, কেন এই জিনিসটা হলো? তো তুমি যে ছলচাতুরি করে মানে পয়সা অর্জন করেছো এবং সেই পয়সা দিয়ে তুমি আমাকে খাওয়ালে না, তো তার এফেক্ট আমার মনের মধ্যে হলো। তো এই যে গল্পটা, এই গল্পটার মধ্যে দিয়ে আমরা একটা শিক্ষা পাই কি আমরা যে কোনো উপায় টাকা রোজগার করি না কেন, কিন্তু সেই টাকা দিয়ে যখন আমরা খাবার কিনে খাই, তার প্রভাব কিন্তু সবার আগে আমাদের মনের ওপরে পড়ে এবং মনের ওপর থেকে পড়তে পড়তে সেটা আমাদের শরীরের উপর অনেক রকম এফেক্ট করতে থাকে। তো এই জিনিসটা আমরা সবসময় ধ্যান রাখবো কি টাকা যে অর্জন করব, টাকাটা খুবই ইম্পর্টেন্ট জিনিস আমাদের লাইফে, অবশ্যই টাকা রোজগার করতেই হবে আমাদেরকে, কিন্তু সে টাকাটা যেন আমরা কাউকে দুঃখ দিয়ে, কারোর সাথে ছলচাতুরি করে বা দুই নম্বরই উপায় যেন টাকা রোজগার না করি, সেটা যেন আমরা ধ্যান রাখি, নাহলে সেটা কিন্তু এফেক্ট আমাদের মনের উপরে না চাইতেও হয়ে যাবে, আমরা বুঝতে পারবো না যে আমরা কিছু ভুল কাজ করছি। তো এই জিনিসটা আমরা সবসময় ধ্যান রাখবো।
খুব ভালো, thank you. Om Shanti.